পাঁচমিশালি শাক এমনিতেই রান্না করলে খুবই চমৎকার স্বাদ হয়, আর সেই সাথে কাঁঠালের বিচি দিয়ে তৈরি করলে এই রান্নাটা আরও বেশি সুস্বাদু হয়। রান্নার জন্য এখানে নিয়েছি কাঁঠালের বিচি, আর বিচিগুলো এরকম পাতলা করে কেটে নিয়েছি। এতে শাকের সাথে সেদ্ধও হবে তাড়াতাড়ি আর শাকটা খেতেও দারুণ লাগবে। শাকের পরিমাণ বুঝে তেল দিয়ে দিলাম। এবার বিচিগুলো সামান্য লবণ হলুদ দিয়ে 2 থেকে 2.5 মিনিটের মতো হালকা ভেজে নেব। কাঁঠালের বিচি এরকম তেলে হালকা ভেজে দিয়ে শাক রান্না করলে বিচি ভাজার ঘ্রাণ খুবই সুন্দর হয় আর শাকের স্বাদটাও বহুগুণে বেড়ে যায়। কাঁঠালের বিচি দিয়ে যে কোনো শাক বা সবজি রান্না করলে এর স্বাদ খুবই চমৎকার হয়। এবার কুচানো রসুন, পেঁয়াজ, সামান্য একটু শুকনো মরিচ বাটা এবং শাকের পরিমাণ অনুসারে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এবার তেল মশলার সাথে সমস্ত উপকরণগুলো আরও 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কুচানো কাঁচামরিচও দিলাম, এতে ঘ্রাণও খুব সুন্দর হবে আর শাকে একটু জাল জাল হলে খেতে কিন্তু মন্দ লাগে না। কষানো হয়ে গেল। এবার কুচানো শাকটা দিয়ে দিয়েছি। তাজা শাক বা সবজি খাওয়ার স্বাদই আলাদা। গ্রামের বাড়িতে আশেপাশে সব ধরনের শাক সবজি পাওয়া যায়, আর এরকম খুঁটা পাঁচমিশালি শাক এমনিতেই রান্না করলে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে সামান্য জল দিয়েছি। এবার হালকা আঁচে কিছু সময়ের জন্য ঢেকে রাখছি। যে কোনো শাকই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর কাঁঠালের বিচি এরকম পাতলা করে দিলে এই রান্নাটা দেখতে দেখতেই হয়ে যাবে। মাত্র 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে এরকম মিডিয়াম আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। বিচিগুলো সেদ্ধ হলো কিনা দেখে নিতে হবে, আর জলটা শুকিয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। শাক ভাজি বেশি শুকিয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই এরকম একটু রসালো থাকা অবস্থায় নামিয়ে নিলে খেতে বেশি টেস্টি হয়। কেমন লাগলো কাঁঠালের বিচি দিয়ে পাঁচমিশালি শাক রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।